আমাদের কাছে মূল লক্ষ্য হলো এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, অর্থাৎ
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছেন জনাব জননেতা Tariq Rahman, তিনি একত্রিশ দফা নিয়ে আলোচনার ভিতরে অনেক কিছুই বলছেন যে বিভিন্ন জায়গায় আমরা পদক্ষেপ নিচ্ছি, চাঁদাবাজ দুর্নীতিবাজ যারাই করতে আছে আমরা বহিষ্কার করতেছি, আমাদের যতটুকু সম্ভব তাদের আইনের কাঠগড়ায় দাঁড়া করানোর বা আমাদের দলীয়ভাবে বা আমরা মানুষই আমাদের গঠনতন্ত্র যেভাবে আছে যা কিছু করার আমরা সর্বোচ্চ কিছুই করতে আসি। তা চলুন আমরা তার মুখেই শুনি তার কথাগুলো, তিনি কী কী বলছেন।
অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আজকের আমাদের যশোর জেলা বিএনপির আহ্বায়িকা অধ্যাপিকা নার্গিস বেগমকে। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমাদের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দকে। তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে কেন্দ্র থেকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল অত্যন্ত সফলতার সাথে আজকে সেই দায়িত্ব ওনারা সম্পন্ন করতে সক্ষম হচ্ছেন। একই সাথে আমি যশোর জেলার প্রত্যেকটি ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই যে তারা অত্যন্ত সুন্দরভাবে সংগঠিতভাবে আজকের এই সম্মেলন অনুষ্ঠানটি উপস্থাপন করছেন বা সম্মেলন অনুষ্ঠানটি সফল করার দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছেন। আমি একই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ষোলোশো ষোলো জন যে কাউন্সিলর। আজকে আমি মনে করি আপনারা এই ষোলোশো ষোলো জনই হচ্ছেন এই কাউন্সিলের প্রাণ। আপনাদের উপস্থিতি, আপনাদের মতামত, আপনাদের অংশগ্রহণ মাধ্যমে আজকে এই সম্মেলনটি সবচেয়ে সফল হচ্ছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই আমাদের যেই কমিটিটি গঠন করা হয়েছে আইনজীবী ফোরামের সদস্য, শিক্ষক, চিকিৎসক এবং সাংবাদিকের মাধ্যমে যেই কাউন্সিলটি আমাদের অনুষ্ঠিত হবে, এটি যে নির্বাচন কমিশন, এর যে সদস্য আছেন জনাব মুকুল, জনাব মকবুল হোসেন, জনাব রবিউল আলম এবং জনাব সাইফুল ইসলাম সজলকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনারা ওনাদের নিরপেক্ষ ভূমিকার মাধ্যমে এই কাউন্সিলকে অত্যন্ত সফলভাবে আমাদের দলের সামনে উপস্থাপন করতে সক্ষম হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজ কাউন্সিল উপলক্ষে যশোর জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে আপনারা আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখেছি যে এই কাউন্সিলকে সফল করার জন্য ধীরে ধীরে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আজ এই পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। এখানে আমার পূর্ববর্তী বক্তাগণ বেশ কয়েকজন তাদের বক্তব্যে ওনারা উল্লেখ করেছেন যে এই কাউন্সিল করার অর্থই কিন্তু থেমে থাকবে না দল, বরং এই কাউন্সিলের মাধ্যমে আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত, তারা দলকে এগিয়ে নিয়ে যাবেন, তারা দলকে আরো সুসংগঠিত করবেন, তারা দলের বিভিন্ন নীতি আদর্শ, দলের কর্মসূচি, আমাদের এই দল, এই দলের কর্মসূচি আগামী দিনে সাধারণ মানুষ যশোরের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিবেন। কোন কথাগুলো পৌঁছে দিবেন? বিগত ষোলো থেকে সতেরো বছর স্বৈরাচার যে ছিল, যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে, জনগণের অভ্যুত্থানের মাধ্যমে, সফল অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচার, খুনি লুটেরা স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই স্বৈরাচার যখন অস্ত্রের জোরে জোর করে ক্ষমতা দখল করে রেখেছিল, তারা কিভাবে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছিল, দেশের মানুষের অধিকারের পক্ষে পুনর্গঠন করা। আমাদের কাছে মূল লক্ষ্য হলো এই দেশের মানুষের পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন। অর্থাৎ আজ সারা দেশে লক্ষ লক্ষ বেকার, প্রায় কোটির কাছাকাছি শিক্ষিত, অল্প শিক্ষিত, অজ্ঞ শিক্ষিত, যেভাবেই বলি, বেকারদের কর্মসংস্থান। আমাদের কাছে আজকে মূল লক্ষ্য হলো খাল কাটার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি আবার শুরু করা এবং তার মাধ্যমে কৃষকের সেচের পানির ব্যবস্থা করা, তার মাধ্যমে শুকিয়ে যাওয়া খাল বিল যেগুলো আছে সেগুলোর মধ্যে আবার পানির প্রবাহ তৈরি করা। আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে, দেশের যে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তাদের শিক্ষাকে কিভাবে তাদের কাছে শিক্ষার সুযোগ পৌঁছে দেওয়া যায়, কিভাবে শিক্ষা ব্যবস্থাকে দৃঢ়ভাবে গড়ে তোলা যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে উৎপাদন বাড়ানো সক্ষম হয়। আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে নারীদের কর্মসংস্থান, একই সাথে নারীদের ক্ষমতায়ন করা সম্ভব হয়, ক্ষমতায়ন বৃদ্ধি করা সম্ভব হয়, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের মানুষের স্বাস্থ্যের ব্যবস্থা কিভাবে উন্নত করা যায়, যাতে এই দেশের মানুষকে স্বাস্থ্যের স্বাস্থ্যর যে সার্ভিস, সেই সার্ভিসটি পাবার জন্য যাতে তাদেরকে বিদেশে যেতে না হয়, এই দেশে বসেই এই দেশের মানুষ যাতে অধিকাংশ মানুষ স্বাস্থ্য সেবা পেতে পারে, সেইটি হাসিল করা হচ্ছে আমাদের লক্ষ্য।
উপদেষ্টা কারা? উপদেষ্টা কারা? উপদেষ্টা এককালে উপদেষ্টা বিএনপি হিসেবে তো ওরা গরিব এক হইনে পাঁচশো পাঁচশো সবাই মারিয়ে দেবেন আমি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা শুনতে পাই যে আমাদেরকে এই অমুকের অমুকের ক্ষমতার পরিবর্তন করতে হবে, হ্যাঁ ক্ষমতার ভারসাম্য করতে হবে, হ্যাঁ সেটি হয়তো প্রয়োজন।
আর ওই অফিসে অফিসে তিন হাজার টাকা দেবে না, চার হাজার টাকা দিয়ে বাইরে খরচ করানো।
আমরা শুনতে পাই যে বিভিন্ন আমাদেরকে বিভিন্ন রাজনীতির গুণগত পরিবর্তন করতে হবে। অবশ্যই গুণগত পরিবর্তন আমাদেরকে করতে হবে। আমি যারা গুণগত পরিবর্তনের কথা বলেন তাদেরকে আমি বলবো আজকে যশোর জেলা বিএনপির সম্মেলনে আসুন এবং এই সম্মেলন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে সক্ষম হবেন যে রাজনীতির যে গুণগত পরিবর্তন, সেই পরিবর্তন যশোর জেলা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিভিন্ন বিভিন্ন ইউনিটে এই পরিবর্তন আনার সবচেয়ে যে উদ্যোগ সেটি বিএনপি গ্রহণ করেছে।
মুরব্বীরা কষ্ট করে। হুম।
নিশ্চয়ই আপনারা দেখেছেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন বিএনপি একটি বিশাল দল। সমগ্র বাংলাদেশের মানুষ জানে বিএনপি একটি বিশাল দল। স্বৈরাচার সরকারের সময় যে খুনি স্বৈরাচার যারা পালিয়ে গেছে এই দেশ থেকে, তাদের সময় বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল। আমি নিশ্চিত আজকে আমার সামনে যে সকল ষোলোশো ষোলো জন কাউন্সিলর বসে আছেন আপনারা, এই ষোলোশো ষোলো কাউন্সিলরের মধ্যে বোধহয় এমন কেউ বাদ নেই যার নামে না হলেও একটি মিথ্যে মামলাও নেই। নিশ্চয়ই এখানে উপস্থিত প্রায় প্রতিটি মানুষের নামে মিথ্যে মামলা, এই যে প্রায় সকলেই আপনারা হাত তুলেছেন, মিথ্যে মামলার সাক্ষী আপনারা বহন করে বেড়াচ্ছেন। প্রিয় সহকর্মী বৃন্দ, আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর নামেই মিথ্যে মামলা হয়েছে। পৃথিবীতে বহু দেশ আছে যাদের জনসংখ্যাই ষাট লক্ষের কম। এত বিশাল একটি দলে এর বাইরেও আমাদের আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়ে গিয়েছে। হতে পারে একটি পরিবারের যেরকম সকল সদস্য একরকম হয় না, হতে পারে আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীর ভেতরেও কোনো কোনো নেতাকর্মী হয়তো বিভ্রান্ত হয়ে এমন কোনো কিছু কাজ করেছেন যেই কাজের নৈতিক কোনো সমর্থন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, এবং যেহেতু আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় সেজন্যই আমরা আমাদের নৈতিক অবস্থান থেকে, দলীয় দলীয় অবস্থান থেকে আমরা সেই সকল নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব, সর্বোচ্চ যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব একজন কর্মী বা একজন নেতার বিরুদ্ধে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি। কারণ আমাদের রাজনীতির অন্যতম একটি মূল স্লোগান বা মূল লক্ষ্য হচ্ছে জনগণের সম্মতিতে থাকা, অর্থাৎ জনগণের সমর্থন থাকে এমন অবস্থানে থাকা, জনগণের সমর্থন থাকে না এমন কোনো কাজ না করা, এমন কোনো অবস্থানে না থাকা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমাদের বহু নেতাকর্মী, বেশ অনেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি যারা দলের এই অবস্থান থেকে সরে গিয়ে কোনো অনৈতিক কাজ করেছেন।
কিছু কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক ব্যক্তি এটিকে দলের দুর্বলতা হিসাবে উপস্থাপনের চেষ্টা করছে।
হুম
আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখছি, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে দেখছি।
হুম হুম
আজকে আমার নেতৃবৃন্দ এখানে যারা সহকর্মীবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের লোক সামনে উপস্থাপন করেছি, দেশের কাছে মানুষের কাছে উপস্থাপন করেছি।
হুম হুম।
সেগুলোর মাধ্যমে আমরা যেরকম দলকে পুনর্গঠিত করব।